যত খুশি পোলাও, বিরিয়ানি, কোরমা খেতে পারবেন যদি ঘরে তৈরি করে রাখেন এই ম্যাজিক্যাল পাউডার। এটা খেলে আপনাদের গ্যাসের কোনো ধরনের সমস্যা হবে না, তাই ভারী কোনো খাবার খাওয়ার পরে এটা এক গ্লাস পরিমাণে খেয়ে নেবেন, একদম গ্যাস বা বদহজম হবে না, তার সাথে কোষ্ঠকাঠিন্য কিন্তু একদম দূর হয়ে যাবে। তো প্রথমে এখানে 1 টেবিল চামচ পরিমাণে গোটা জিরা, 1 টেবিল চামচ পরিমাণে গোটা ধনিয়া, 1 টেবিল নিয়েছি এখানে মৌরি, আর তার সাথে 1 চা চামচ পরিমাণে আজওয়াইন নিয়েছি। এখন এগুলোকে শুকনো খোলাতে হালকা করে টেলে নিতে হবে 3-4 মিনিটের জন্য। আর এমনভাবে টালবেন যেন এটা পুড়ে না যায়, কিন্তু রঙটা চেঞ্জ হবে আর একদম মুচমুচে হয়ে যাবে। তারপর ফ্যানের নিচে এটাকে ঠান্ডা করে ব্লেন্ডারে একদম মিহি গুঁড়া করে নিতে হবে। একদম উষ্ণ গরম পানিতে প্রতি গ্লাস পানিতে 1 চা চামচ দিয়ে গুলিয়ে কোনো ভারী খাবার খাওয়ার পরে এটা খেয়ে নেবেন, দেখবেন ইনস্ট্যান্ট আপনারা একটা রেজাল্ট পাবেন। অনেক সময় ভারী খাবার খাওয়ার পরে আমরা দেখা যায় সফট ড্রিঙ্কস খেয়ে থাকি, তবে সেটা কিন্তু না খেয়ে আপনারা এই পাউডারটা বানিয়ে রাখলে খাবার পরে যদি এক গ্লাস উষ্ণ গরম পানি দিয়ে খেয়ে নেন তাহলে অনেকটাই শান্তি পাবেন, একদমই গ্যাসের সমস্যা হবে না, পেটটাও কিন্তু হালকা হয়ে যাবে আর কোষ্ঠকাঠিন্যও হবে না। এটা একবার হলেও ট্রাই করে দেখবেন।